সৌদি আরবের বিশাল পাহাড়ি অঞ্চলের মাঝে করে তোলা হয়েছে ছোট এক কৃত্রিম শহর। সেখানে কাউবয়ের পোশাক পরে নৃত্য করছেন আরবরা। দেশটির আভা শহরে লেগেছে যুক্তরাষ্ট্রের সাংস্কৃতিক ছোঁয়া। আমেরিকার ওয়াইল্ড ওয়েস্টের থিমে শহরে করা হয়েছে এক ভিন্ন আয়োজন, যার নাম কাউবয় টাউন। মাথায় টুপি ও পরনে কাউবয়ের পোশাকে ঘোড়া দাপিয়ে বেড়াচ্ছেন অংশগ্রহণকারীরা। তাদের দেখতে গ্যালারিতে জড়ো হয়েছেন সৌদি আরবের বিভিন্ন প্রান্ত থেকে আসা পর্যটকরা। কেউ কেউ আবার বিরল দৃশ্যটি ক্যামেরায় বন্দি করতেও ব্যস্ত। এমন ভিন্নধর্মী আয়োজনের পেছনে ব্যাখ্যা দিয়েছেন কাউবয় টাউনের পরিচালক ফায়েজ সেফার।
আমরা গর্বিত আরব, যার পরিচয়, শেকড়, সংস্কৃতি, এমনকি আমাদের বেদুইন ঐতিহ্যকে লালন করি। এটি আমাদের রক্তে মিশে আছে। কিন্তু এই থিম তৈরির উদ্দেশ্য সৌদি পর্যটকদের বিশ্বের কাছে তুলে ধরা। শুধু কাউবয়ের থিমেই নয়, অনেকে এসেছেন ওয়াইল্ড ওয়েস্টের বাহারি সব পোশাকে। এমনকি আমেরিকার পুরানো আদিবাসীদের পোশাকেরও দেখা মেলে। এতে পর্যটকদেরও সময় বেশ ভালোই কাটছে। ব্যতিক্রমী এই আয়োজনে এক নতুন অভিজ্ঞতা হয়েছে। আগে এগুলো খালি আমেরিকাতে দেখেছি, এখানে এসে দেখে খুব ভালো লাগছে। আমরা রিয়াদ থেকে এসেছি। পরিবারের সঙ্গে কাউবয়দের দেখে আমেরিকার সংস্কৃতির বিষয় জানতে পারছি। এমন আয়োজন শুধু সৌদি আরবে নয়, বিশ্বের নানা প্রান্ত থেকে পর্যটক আকর্ষণে সক্ষম হবে বলে বিশ্বাসী আয়োজকরা।